আজকে আমি এই মুদিখানার দোকানে দাঁড়িয়েই রান্না করব, তাতে যা হয় হবে। দোকানে আগুন লেগে গেলেও আমার কিছু যায় আসে না। এই মুদির দোকানে আমার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করতেই হবে। আজ থেকে প্রায় কিছুদিন আগে সবেমাত্র রচনা বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে, আর তার পরের দিন সকালবেলা থেকেই বাড়ির সামনে লোকজনের ভিড় জমে যায়। কারণ রচনা শ্বশুরবাড়ির নিচের তলাতে একটা বড় মুদিখানার দোকান আছে, আর সেই মুদির দোকান তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামী তিনজনে মিলে চালায়। এলাকায় সেই দোকানের চেয়ে আর অন্য কোনো মুদির দোকান নেই বলে সবাই সেই দোকানের উপর নির্ভরশীল। আর কিছুদিন বাড়ির ছেলে প্রীতমের বিয়ে উপলক্ষে তার মা রানী দেবী এবং বাবা নিখিলবাবু দোকান বন্ধ করে রাখে, সেই জন্য এলাকার লোকেদের খুবই সমস্যা হয়। কিন্তু প্রীতম এবং রচনার বিয়ে হয়ে যাওয়ার পর লোকজন আর অপেক্ষা করতে চায় না। তারা নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য দোকানের সামনে ভিড় জমাতে শুরু করে। বৌমা, বাড়ির সামনে ভিড় দেখে তুমি অবাক হবে না। আসলে তিন দিন আমি একদম দোকান খুলতে পারিনি, আর আমার দোকানে কিছু রেগুলার কাস্টমার আছে, তারা জিনিসপত্র কেনার জন্য আজকে বাড়ির সামনে ভিড় করেছে, তাই আমাকে এখন গিয়ে দোকান খুলতেই হবে। কিন্তু মা, আপনি যদি এখন দোকানে চলে যান তাহলে আমার প্রথম রান্নার অনুষ্ঠান হবে কিভাবে? আজকে তো শ্বশুরবাড়িতে আমার প্রথম রান্না করার দিন, তাই আজকে অন্তত দোকানটা বন্ধ রাখুন। না না বৌমা, আজকে আমি কিছুতেই দোকান বন্ধ রাখতে পারবো না। আর তোমার শ্বশুরমশাই আর স্বামী সকাল হতে না হতেই শহরে চলে গেছে দোকানের কিছু দরকারি জিনিস কিনতে, তাই তুমি বরঞ্চ আজকে প্রথম রান্নাটা বাদ দাও। তুমি আজকে একটু বিশ্রাম নাও, কোনো রান্না বান্না করতে হবে না। এই শুনে রচনার মন খারাপ করে, কারণ সে আজকে শ্বশুরবাড়িতে রান্না করে সবাইকে খাওয়াবে বলে খুব সুন্দর করে তৈরি হয়, আর এখন শাশুড়ি মা তাকে রান্না বান্না করতে নিষেধ করে দেয়। কিন্তু মা, আমি যদি আজকে রান্না বান্না না করি তাহলে আমরা কি খাবো? আপনারা তো আর সারাদিন দোকানে থাকবেন না, বাড়িতে আসলে তো খাবার খেতেই হবে, তাই আমি অন্তত কিছু রান্না করে রাখি। না না বৌমা, আমি তো বলছি তোমাকে কিছু রান্না করতে হবে না, তুমি বরঞ্চ আমার সঙ্গে দোকানে চলো, তাহলে আমার খুব উপকার হয়। আর তোমাদের বিয়ের খাবার দাবার এখনো ফ্রিজে ভর্তি হয়ে পড়ে আছে, ওই খাবার নিয়ে আমি দোকানে চলে যাব। শাশুড়ি মায়ের কথা শুনে রচনা আর কিছু বলে না। ফলে শ্বশুরবাড়িতে আসার প্রথম দিন থেকেই রচনাকে তার শাশুড়ি মায়ের সঙ্গে মুদির দোকানে বসতে হয়। আর মুদির দোকানে যাওয়ার পর রচনা চারিদিকে তাকিয়ে দেখে যে সেখানে দামি দামি মশলাপাতি থেকে শুরু করে আনাজ কিংবা ডিম, পনির ইত্যাদি রাখা আছে। আর এত সমস্ত জিনিসপত্র দেখে রচনার ভীষণই রান্না করতে ইচ্ছা হয়।
মা, আমাদের বাড়ির তলায় এই মুদিখানার দোকানে তো সবকিছু পাওয়া যায়। আমার এগুলো দেখে খুব রান্না করতে ইচ্ছে করছে। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি রান্নাঘরে গিয়ে একটু পনিরের তরকারি রান্না করে নিয়ে আসি। আপনি বরঞ্চ দোকানে বসেই খেয়ে নেবেন। আরে না বৌমা, তোমাকে বারবার তো বলছি রান্না বান্না করার দরকার নেই। আর এই দোকানের জিনিসপত্রগুলো আজকেই বিক্রি হয়ে যাবে। দোকান থেকে নিয়ে গিয়ে তোমাকে কিছু রান্না করতে হবে না। তুমি শুধু দোকান চালাতে আমাকে একটু সাহায্য করো। এই বলে শাশুড়ি মা রচনাকে চুপ করিয়ে দেয়। আর সেদিন দোকানে বিভিন্ন কাস্টমার আসতে থাকে। আর এমন সময় এক প্রতিবেশী মালতী দেবী তাদের দোকান থেকে রান্নাবান্নার জিনিসপত্র কিনতে আসে, কারণ আজকে তার বউয়ের প্রথম রান্নার অনুষ্ঠান। বাবা, ছেলের বিয়ে হতে পারলো না, আর তুই ছেলের বউকে দোকান চালাতে বসিয়ে দিলি। অন্তত একটা দিন ছুটি দিতে পারতিস। যাই হোক, আমাকে দুই কিলো আতপ চাল দে, আর তার সাথে পাটালি গুড় দিবি, কারণ আজকে আমার বউয়ের প্রথম রান্নার অনুষ্ঠান, আর আমার বউ সবার জন্য ক্ষীর রান্না করবে। মালতী দেবীর এমন কথা শুনে রচনার খুবই মন খারাপ করে, কিন্তু রচনার কিছু করার থাকে না। আর কিছুক্ষণের মধ্যেই মালতী দেবী প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই সারাদিন দোকান চালানোর পর দোকান বন্ধ করতে করতে রাত্রি নটা বেজে যায়। কিন্তু সেই সময় বাড়ি যাওয়ার পর রচনার রান্নাবান্না করতে ইচ্ছা হয় না। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, আজকে আমি কাউকে কিছু জিজ্ঞাসা করব না, আমি তাড়াতাড়ি করে আমার প্রথম রান্না হিসেবে লুচি আর ছোলার ডাল রান্না করে ফেলি। আর আমি জানি এরা সবাই দশটার সময় দোকান খোলে, তার আগেই আমার রান্না বান্না হয়ে গেলে সবাই খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে। এই ভেবে রচনা যখন রান্নাবান্না করতে যায় তখন সে দেখে যে রান্নাঘরে ময়দা এবং ছোলার ডাল নেই। তাই এমন সময় রচনা প্রীতমের কাছে গিয়ে বলে, প্রীতম, আমাকে দোকানের চাবিটা দাও তো, আমি দোকান থেকে ময়দা আর ছোলার ডাল নিয়ে এসে তোমাদের জন্য লুচি আর তার সাথে ছোলার ডাল রান্না করব, কারণ কালকে আমার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করা হয়নি। আর এরকম যদি প্রথম রান্নার অনুষ্ঠান পালন করা না হয় তাহলে সেটাকে কিন্তু অশুভ বলে মনে হয়। তাই আজকে আমি সবার জন্য রান্না করব।
না না, তুমি দোকান খুলতে পারবে না। প্রত্যেকদিন এই মুদির দোকান আমার মা খুলে দেয়, কেননা যেদিনই আমরা এই দোকান খোলার চেষ্টা করেছি সেদিনই সারাদিন আমাদের ভালো সেল হয়নি। তাই আগে মা দোকান খুলুক, তারপর তোমার যা দরকার তুমি নিয়ে আসবে, কেমন?
এই বলে প্রীতম তার বউকে চুপ করিয়ে দেয়। আর রচনা ভালো করেই জানি সে যদি তার শাশুড়ি মায়ের সামনে দিয়ে প্রথম রান্না করার জন্য দোকানে জিনিসপত্র নিতে যায় তাহলে তার শাশুড়ি মা সেটা কিছুতেই পছন্দ করবে না। আর দেখতে দেখতে দশটা বেজে গেলে রানী দেবী দোকান খুলে বসে। বৌমা, আজকে ছেলেকে বলেছি বাইরে থেকে অনলাইনে খাবার অর্ডার করে নিতে, তাই তুমি আমার সঙ্গে দোকানে চলো। এখন বিয়ের সিজন চলছে তো, তাই দোকানে চাপটা একটু বেশি। আমি এত কাস্টমার একা একা সামলাতে পারবো না।
এই শুনে রচনা আবার তার শাশুড়ি মায়ের সাথে গিয়ে মুদির দোকানে বসে। আর সেদিন বিয়ে উপলক্ষে দোকান থেকে দুধ, চিনি, ডাল, তেল, মশলা, চাল, আটা, ময়দা ইত্যাদি বেশি বেশি করে বিক্রি হয়। আর সেদিন তারা অনেক টাকা লাভ করে বাড়িতে ফিরে আসে। সত্যি বৌমা, তোমার পা যেদিন থেকে আমাদের মুদিখানার দোকানে পড়েছে আমাদের কিন্তু অনেক টাকা লাভ হচ্ছে। তুমি আমাদের জন্য খুবই শুভ। কিন্তু এবার আমাদের ভীষণ খিদে পেয়েছে, সারাদিন না খেয়ে দোকান চালাতে গিয়ে একেবারে শরীর খারাপ হয়ে যাচ্ছে। তুমি এক কাজ করো, প্রীতম দুপুরবেলা যে খাবারগুলো বাইরে থেকে অর্ডার করেছিল সেগুলো গরম করে নিয়ে চলে এসো, আমরা একসঙ্গে বসে খেয়ে নেব। এই বলে রানী দেবী তার বৌমাকে রাত্রিবেলাতেও কিছু রান্নাবান্না করতে দেয় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর রচনার রান্নাঘরে ঢুকে রান্নাবান্নার অনুষ্ঠান পালন করা হয় না। আর একদিন সকালবেলা ঘুম থেকে উঠে রচনা কাউকে কিছু না বলে রান্নাঘরে যায় আর সে গরম গরম ভাত রান্না করে এবং ফ্রিজ থেকে চিকেন বের করে চিকেন কষা রান্না করে। যাক, বাঁচা গেল, আমি অন্তত শ্বশুরবাড়িতে প্রথম রান্না তো করতে পারলাম। এবার সবাই যখন দোকানে যাবে তার আগে সবার পাতে আমি খাবার পরিবেশন করে দেব। এই বলে রচনা খাবার টেবিলে বসে সবার জন্য অপেক্ষা করতে শুরু করে, কিন্তু কেউ আর খেতে আসে না। এমন সময় রচনা ঘরে গিয়ে দেখে যে বাড়িতে এখন কেউ নেই, কারণ ইতিমধ্যেই বাড়ির সবাই দোকানে গিয়ে উপস্থিত হয়েছে। কি ব্যাপার, আজকে বেলা দশটা বাজলো না আর আমার শাশুড়ি মা দোকান খুলে দিল, তার মানে আজকেও কি এরা বাড়িতে খাওয়া দাওয়া করবে না? এই ভেবে রচনা দোকানে উকি মেরে দেখে যে সত্যিই তার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামী তিনজনেই দোকানদারি করছে। এর ফলে রচনার কিছু করার থাকে না। আর সেদিন রচনা দোকানে না গিয়ে সারাদিন ঘরের মধ্যে মুখ কালো করে বসে থাকে। আর রাত্রিবেলা যখন সবাই বাড়িতে আসে, আমি আপনাদের জন্য ভাত আর মাংস রান্না করেছিলাম, আপনারা হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নিন, তারপর আমি আপনাদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছি। না বৌমা, তোমাকে খাবার পরিবেশন করতে হবে না, কারণ আজকে যখন দোকানদারি করছিলাম তখন দোকানের সামনে বড় বড় শালপাতার বাটি করে খিচুড়ি দেওয়া হচ্ছিল, তাই আমরা তিনজনে খিচুড়ি খেয়ে নিয়েছি, আমাদের পেট ভরে গেছে। তোমার জন্য এক বাটি খিচুড়ি নিয়ে এসেছি, এই নাও। এই বলে রানী দেবী তার বৌমার হাতে খিচুড়ি ধরিয়ে দেয়, যার ফলে রচনার মন আরো বেশি খারাপ করে। আমি আর কোনোদিনও রান্নাবান্না করব না, বরঞ্চ সব রান্নাবান্না ডাস্টবিনে ফেলে দেব। এদের যখন বাড়ির খাবার মুখেই রোচে না, তখন আমার রান্নাবান্না করার কোনো দরকার নেই। এই ভেবে রচনা তার রান্নাবান্না করা খাবার একেবারে টান মেরে ফেলে দেয় আর মন খারাপ করে তার প্রিয় বান্ধবী প্রিয়াঙ্কাকে ফোন করে। আর প্রিয়াঙ্কা যখন সব ঘটনা শোনে তখন সে রচনার কথাই হাসাহাসি করে একেবারে গড়িয়ে পড়ে যায়।
আরে তুই বোকা নাকি? এখনকার দিনে নতুন বউরা রান্নাবান্না একদমই করতে চায় না, আর তুই দেখ প্রথম রান্নার অনুষ্ঠান পালন করবি বলে একেবারে পাগল হয়ে গেছিস। ঠিক আছে, তোর যখন এতই প্রথম রান্নার অনুষ্ঠান পালন করার শখ, তাহলে আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি। এই, আমার ওপর হাসাহাসি করিস না তো, কি বুদ্ধি তাড়াতাড়ি বল। সব সময় যে রান্নাঘরেই রান্না করে প্রথম রান্নার অনুষ্ঠান পালন করতে হবে তার তো কোনো মানে নেই। তুই যখন তোর শ্বশুরবাড়ির লোকেদের নিজে হাতে প্রথম রান্না খাওয়াতে চাস, তাহলে আমি যেটা বলছি সেটাই কর। এই বলে প্রিয়াঙ্কা রচনাকে ভালো মতো বুদ্ধি দিতে শুরু করে, আর রচনা তার বুদ্ধি শুনে একেবারে আনন্দে লাফিয়ে ওঠে। আর পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর রচনা তাড়াতাড়ি করে বাজারে যায় আর রান্নাবান্না করার জন্য মাংস, মাছ ইত্যাদি কিনে নিয়ে চলে আসে। আর লুকিয়ে লুকিয়ে তার শাশুড়ি মায়ের ঘরে গিয়ে শাড়ির আঁচল থেকে মুদিখানার দোকানে চাবি নিয়ে নেয় আর নিচে গিয়ে দোকান খুলে সেই দোকান একেবারে ফুলমালা ইত্যাদি দিয়ে সাজাতে শুরু করে। আর ঠিক এমন সময় সেখানে মালতী দেবী আসে। কি ব্যাপার নতুন বৌমা, আজকে তোমাদের দোকানের প্রতিষ্ঠা দিবস নাকি? এরকম ভাবে দোকান একেবারে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছ কেন? কারণ আজকে এই মুদির দোকানে আমার প্রথম রান্নার অনুষ্ঠান পালন হবে, আর আজকের মেনু হলো মাটন বিরিয়ানি, চিকেন চাপ আর শাহি পনির, তার সাথে ক্ষীর। যারা আজকে আমাদের দোকান থেকে জিনিসপত্র কিনবে তারা প্রত্যেকে আমার হাতের প্রথম রান্না ফ্রিতে খেতে পারবে। সেই কারণেই আমাদের মুদির দোকানটা এরকম ভাবে সাজানো হচ্ছে। এমন কথা শুনে মালতী দেবী একেবারে অবাক হয়ে যায় আর সে বিবিসি নিউজের মতো সারা পাড়ায় সেই খবর একেবারে রটিয়ে দেয়। আর যখন রচনা শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং স্বামী দেখতে পায় যে তাদের বাড়ির বউ এরকম মুদিখানার দোকানে প্রথম রান্নার অনুষ্ঠান পালন করবে, তখন তারা ভীষণ পরিমাণে অবাক হয়। কিন্তু ইতিমধ্যে নতুন বউ মুদিখানার দোকানে গ্যাস ওভেন জ্বালিয়ে রান্নাবান্না শুরু করে দেয়। আর ধীরে ধীরে তার হাতের রান্না খাওয়ার জন্য দোকানের বাইরে একেবারে ভিড় জমে আসে। এ কি বৌমা, তুমি আমাদের এত বড় মুদির দোকানে গ্যাস ওভেন জ্বালিয়ে কি করছো? আমাদের দোকানে তো আগুন লেগে যেতে পারে, আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, তুমি এসব করো না। আমার কাছে কিছু করার নেই মা, আমি এই বাড়ির নতুন বউ, সুতরাং আমি সবাইকে আমার হাতে রান্না খাওয়াতে চাই। আর কালকে আমি এত কষ্ট করে রান্নাঘরে গিয়ে রান্না বান্না করলাম, কিন্তু আপনারা তো কোনো গুরুত্বই দিলেন না। তাই আমি এখন বুঝতে পারছি আপনাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো আপনাদের এই দোকান। তাই আজকে আমি এই দোকানেই আমার প্রথম রান্নার অনুষ্ঠান পালন করব। এই বলে রচনা মুদির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি বেশি করে রান্না করতে শুরু করে। আর তার রান্না বান্না হয়ে গেলে রচনা সবাইকে প্লেটে করে নিজের হাতে রান্না খাওয়াতে শুরু করে। আর সবাই তার হাতে রান্না খেয়ে খুবই প্রশংসা করে। কিন্তু খাওয়ার পর দোকানের বাইরে সবাই পাতা ছড়িয়ে একেবারে নোংরা করে রেখে চলে যায়। আর এমন সময় রানী দেবী তার ভুল বুঝতে পারে। বৌমা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তুমি দোকানে রান্না বান্না করা বন্ধ করো, তুমি আমার সঙ্গে রান্নাঘরে চলো, আর তোমার যা রান্না করতে ইচ্ছা হয় তুমি সব রান্না করবে। আজকে আমরা সবাই একসঙ্গে বসে তোমার হাতে রান্না খাবো, কিন্তু দয়া করে তুমি দোকানের পরিবেশটা নষ্ট করো না।
শাশুড়ি মায়ের কথা শুনে রচনা খুবই খুশি হয়, তাই সে তখনই দোকানে রান্নাবান্না বন্ধ করে দেয়। আর রানী দেবী তার বৌমাকে নিজের সঙ্গে রান্নাঘরে নিয়ে যায় আর বৌমাকে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র বুঝিয়ে দেয়। রচনা তখন খুশি হয়ে রান্নাঘরে মাটন বিরিয়ানি, চিকেন চাপ, ক্ষীর, শাহি পনির ইত্যাদি রান্না করে তার শ্বশুরবাড়ির পরিবারকে খাওয়ায়। দেখতে দেখতে এক বছর পেরিয়ে গেল, কিন্তু এখনো আমার সন্তান জন্ম নিল না। সেই জন্য আমার শাশুড়ি মায়ের কাছে আমাকে সবসময় কথা শুনতে হয়। আমার আর ভালো লাগছে না। হে ঈশ্বর, আমার কোল আলো করে একটা সন্তান দাও। আর ঠিক এমন সময় তখনই সেখানে তার শাশুড়ি মা কমলা দেবী চলে আসে। ছি বৌমা, তুমি এখনো পর্যন্ত আমাকে নাতি নাতনির মুখ দেখাতে পারলে না। কি জন্য তোমার মতো মেয়েকে যে বাড়ির বউ বানিয়ে নিয়ে এসেছিলাম কে জানি। আমার তো মনে হয় তুমি বন্ধা মহিলা, সেই জন্যই তোমার বাচ্চা হচ্ছে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রিয়তমা তার স্বামীর সঙ্গে গিয়ে অনেক ডাক্তার বদ্যি দেখায়, কিন্তু তবুও সে কিছুতেই গর্ভবতী হতে পারে না। আর এভাবেই দেখতে দেখতে প্রায় দশ বছর কেটে যায়। আর এতদিনে কমলা দেবীর মাথার সব চুল পেকে গেছে, এমনকি প্রিয়তমাও বয়স্ক হতে চলেছে, কিন্তু তখনও তার সন্তান জন্ম নেয় না। মা, আপনি তো সেই কখন জলখাবার খেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি প্রেশার আর সুগারের ওষুধটা খাননি। আপনার কিন্তু হাই সুগার আর হাই প্রেশার, তাই দয়া করে ওষুধের অনিয়ম করবেন না, তাড়াতাড়ি ওষুধ খেয়ে নিন। তুমি চুপ করো, বুড়ো বয়সে এসে নতুন বউয়ের মতো ঢং করতে হবে না। আর আমি ইচ্ছা করে ওষুধ খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ আমি আর বাঁচতেই চাই না। দশ বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তুমি আমাকে নাতি নাতনির মুখ দেখাতে পারলে না। সারা বাড়িতে একটা কান্নার আওয়াজ পর্যন্ত শুনতে পাই না, তাই আমার বেঁচে থাকতে ইচ্ছাও করে না, আমি মরে যেতে চাই। কিন্তু মা, বিগত দশ বছর ধরে প্রত্যেক দিনই আমি ডাক্তার দেখাচ্ছি, কড়া কড়া ওষুধ খাচ্ছি, এমনকি আমি অনেক সাধু বাবাদের কাছেও গেছি, কিন্তু তবু আমার বাচ্চা হয় না। এতে আমি কি করতে পারি বলুন? এমনকি আপনি তো আপনার ছেলেকেও ডাক্তার দেখিয়েছেন, আপনার ছেলের মধ্যেও তো কোনো দোষ নেই আর আমার মধ্যেও কোনো দোষ নেই। এবার যদি ঈশ্বর আমাদের সন্তান না দেয় তাহলে আমরা কি করব বলুন? এই কথা বলতে বলতেই প্রিয়তমা কেঁদে ফেলে আর সে নিজের চোখের জল আড়াল করার জন্য নিজের ঘরে চলে যায়। আর ঠিক এমন সময় তাদের প্রতিবেশী রাখি দেবী কমলা দেবীর সঙ্গে দেখা করতে আসে। রাখি দেবী একেবারে কূটনৈতিক মহিলা ছিল। সে ভালো করেই জানে কমলা দেবীর বৌমার এখনো পর্যন্ত সন্তান হয়নি, আর ঠিক সেই জন্য রাখি দেবী নিজের নাতনিকে নিয়ে কমলা দেবীকে জ্বালানোর জন্য চলে আসে। আর বলিস না কমলা, আমার নাতনিটা যা দুষ্ট হয়েছে, দেখতে দেখতে কিন্তু আট বছর হয়ে গেল, মেয়েটার তবুও দুষ্টুমি কমেনি। আর দেখ, ওর মা বাবা আমার ঘাড়ের উপর বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, আর আমার নাতনি তো একেবারে ঠাকুমা ছাড়া নড়তেই চায় না। এরকম করে বলিস না রে, তাও তো তোর ভাগ্য ভালো যে তুই তোর নাতনিকে নিয়ে ঘুরে বেড়াতে পারছিস, নাতনিকে খাওয়াতে পারছিস, ঘুম পাড়াতে পারছিস। আর আমার অবস্থা দেখ, এখনো পর্যন্ত কপালে সেই সুখটাই জুটলো না।
আমার তো মনে হয় তোর বৌমার মধ্যেই কোনো দোষ আছে, কারণ দেখ তোর ছেলের বিয়ের সময় কিন্তু আমার ছেলের বিয়ে হয়েছিল, আর আমার বৌমার বাচ্চাও হয়ে গেল, এত বড় হয়ে গেল, কিন্তু তোর বৌমা তো এখনো একটা বাচ্চার জন্ম দিতে পারলো না। এই কথা শুনে কমলা দেবীর খুবই খারাপ লাগে, আর কমলা দেবী দুঃখী মনে তার বান্ধবীর নাতনিকে কোলে নিয়ে আদর করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন হঠাৎ করে প্রিয়তমা ছাদে জামা কাপড় মেলতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায়। কি ব্যাপার, ছাদের উপর এরকম দুম করে আওয়াজ হলো কেন? বৌমা তো জামা কাপড় মেলতে গিয়েছিল, একবার গিয়ে দেখে আসি তো কোনো বিপদ হলো নাকি। এই বলে কমলা দেবী ছাদে গিয়ে দেখে যে তার বৌমা অজ্ঞান হয়ে পড়ে আছে, আর এই দেখে সে খুবই ভয় পেয়ে যায়। তখনই কমলা দেবী তার স্বামীকে ডেকে নিয়ে আসে আর তাদের বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
দেখুন, আমি ওনার চিকিৎসা করে যা বুঝলাম ওনার ইমিউনিটি পাওয়ার একটু লো আছে, কিন্তু তার চেয়ে বড় সুখবর হলো যে উনি এখন মা হতে চলেছেন। আর বিগত দশ বছর ধরে উনি আমাকে ডাক্তার দেখিয়েছেন, তাই আমি এই খবরটা জানতে পেরে ভীষণ পরিমাণে খুশি হয়েছি। তাই আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন।
ডাক্তারবাবুর এই কথা শুনে কমলা দেবীর আর খুশির ঠিকানা থাকে না, এমনকি তার স্বামী পর্যন্ত খুশিতে নাচতে শুরু করে, কারণ এতদিন পর তারা ঠাকুরদা এবং ঠাম্মি হতে পারবে। এর থেকে আনন্দের সুখবর তাদের কাছে আর কিছুই হতে পারে না। আর সেই খুশিতে পকেট থেকে তারা একেবারে পাঁচ হাজার টাকা বের করে সেই নার্সিংহোমে উপস্থিত সকল নার্সদেরকে দিয়ে দেয়। আমি আজকে খুব খুশি, এতদিন পর আমি ঠাকুমা হব, এর থেকে খুশির খবর আর কিছুই হতে পারে না। বুঝলে, আমি আর তুমি ঠাকুমা ঠাকুরদা হব। চলো একবার বৌমাকে দেখে আসি। কমলা দেবী এবং তার স্বামী ভেতরে গিয়ে দেখে যে তাদের বৌমা খুশিতে কান্নাকাটি করছে আর ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাচ্ছে, কারণ ইতিমধ্যে ডাক্তারবাবু প্রিয়তমাকে জানিয়ে দিয়েছে যে সে দশ বছর পর এখন মা হতে চলেছে। এর ফলে প্রিয়তমা আনন্দে একেবারে আটখানা হয়ে ওঠে। মা, আমাকে এখন আর কেউ খারাপ কথা বলতে পারবে না, কারণ আমার কোল আলো করে এবার প্রথম সন্তান আসবে। আমাকে এবার দয়া করে বাড়িতে নিয়ে চলুন মা। আর আপনার ছেলেকে খবরটা জানিয়েছেন? তুমি একদম চিন্তা করো না বৌমা, আমি আমার ছেলেকে ফোন করে জানিয়ে দিয়েছি। ও অফিসের মিটিংয়ে ব্যস্ত আছে, তাই এখানে আসতে পারেনি, কিন্তু ও ভীষণ আনন্দিত, তাই ও তাড়াতাড়ি আজকে বাড়ি ফিরবে। এবার তুমি আমাদের সঙ্গে বাড়ি চলো। এই বলে শ্বশুর শাশুড়ি দুজনে মিলে তাদের অন্তঃসত্ত্বা বৌমাকে বাড়িতে নিয়ে আসে। আর বিকাল হতে না হতে বিমলও অফিস থেকে বাড়িতে আসে। বিমল আনন্দে সকলের সামনে নিজের বউকে একেবারে জড়িয়ে ধরে। আর এভাবে তারা পরিবারের সকলে আনন্দ করছে। এমন সময়, মা আপনারা সবাই বসুন, আমি আপনাদের জন্য দেশি ঘি দিয়ে লাড্ডু ভেজে নিয়ে আসছি, কারণ আজকে আমরা এই দিনটা দারুণ রকম ভাবে উদযাপন করব। আমরা সবাই মিলে মিষ্টি খাবো। খবরদার বৌমা, তুমি খাট থেকে একটা পাও নিচে নামবে না। তোমার সাহস তো কম নয়, তুমি এখন রান্নাঘরে গিয়ে সবার জন্য গরমের মধ্যে দাঁড়িয়ে লাড্ডু তৈরি করবে? কোনো দরকার নেই, আমি মিষ্টি বানাবো, আমি লাড্ডু তৈরি করব, আর বাড়ির সব কাজ আমি করব। আর পাড়ার সকলকে জানিয়ে দেব যে দশ বছর পর আমার বৌমা অন্তঃসত্ত্বা হয়েছে, আর আমি নাতি নাতনির মুখ দেখতে চলেছি, কিন্তু তুমি কোনো কাজ করবে না। এই কথা শুনে প্রিয়তমা খুবই খুশি হয়, কারণ তার শাশুড়ি মায়ের ব্যবহারে এক নিমিষেই পরিবর্তন চলে আসে।
আর দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। এখন শাশুড়ি মা বাড়ির সমস্ত কাজ করে, এমনকি তার অন্তঃসত্ত্বা বৌমার দিনরাত খেয়াল রাখে। আর এভাবেই দেখতে দেখতে আরো ছয় মাস কাটে। কিন্তু একদিন, আচ্ছা মা, আমি প্রত্যেকদিন আয়নার সামনে দাঁড়িয়ে আমার পেট দেখি, কিন্তু আমার পেট বাড়ছে না কেন বলুন তো? ছয় মাস হয়ে গেল আমি অন্তঃসত্ত্বা, এতদিনে তো আমার পেট একটু হলেও বড় হওয়া উচিত। আমিও জানি না বৌমা, আসলে তুমি অনেক রোগা তো, তাই হয়তো তোমার পেট বুঝতে পারছো না। কিন্তু আমার চিন্তা হচ্ছে তোমার পেট বেরোচ্ছে না কেন? ছয় মাসের অন্তঃসত্ত্বা মহিলাদের ভালোই তো পেট হয়ে যায়, কারণ আমার ছেলে যখন আমার পেটে ছিল তখন কিন্তু চার মাসেই আমার বড় পেট বেরিয়ে এসেছিল। তোমার পেটে বাচ্চাটা কি বড় হচ্ছে না তাহলে? এই নিয়ে শ্বশুরবাড়ির সকলে চিন্তায় পড়ে, কিন্তু শাশুড়ি মা কিছুতেই বৌমাকে বাড়িতে রাখতে চায় না। সে তখনই বৌমাকে নিয়ে ডাক্তারের কাছে চলে যায় আর ডাক্তারবাবু প্রিয়তমার চিকিৎসা করতে শুরু করে।
দেখুন, I am so sorry, এতদিনে ছয় মাস হয়ে গেল আর আপনারা ভীষণ পরিমাণে মিথ্যা আশায় ছিলেন, কেননা সেদিন আপনার বৌমার পেটে গ্যাস হয়েছিল আর আমি তখন ভেবেছি হয়তো আপনার বৌমা অন্তঃসত্ত্বা। আর সেই দিনে যে মেশিন দিয়ে আপনার বৌমার প্রেগনেন্সি পরীক্ষা করা হয়েছিল সেই মেশিনটাও খারাপ ছিল, কিন্তু সেই বিষয়ে আপনাদেরকে জানাতে ভুলে গিয়েছিলাম, তাই আপনাদের মিস ইনফরমেশন দেওয়ার জন্য I am sorry. আপনার বৌমা প্রেগনেন্ট নন।
ডাক্তারবাবুর এমন কথা শুনে কমলা দেবী, প্রিয়তমা এবং তাদের পরিবারের সকলে একেবারে কাটা মাছের মতো ছটফট করতে শুরু করে, কারণ তারা কিছুতেই এত বড় মিথ্যা কথা এবং যন্ত্রণা সহ্য করতে পারে না। তাদেরকে যে নার্সিংহোম থেকে এরকম ভাবে ঠকানো হবে এটা একেবারে অবিশ্বাসযোগ্য ব্যাপার ছিল। আপনি একজন ডাক্তারবাবু হয়ে আমাকে কি করে মিথ্যা আশা দিতে পারেন? আপনি জানেন আমি ছয় মাস ধরে কত আশা করেছিলাম, এমনকি আমার শাশুড়ি মা সারাদিন পাগলের মতো আমার পেছনে কেটেছে, আর আপনি এখন বলছেন আমি অন্তঃসত্ত্বা নই। এটা কখনো হতে পারে না। আমি আপনাদের নার্সিংহোমের নামে কেস করে দেব, যাতে আপনাদের লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়। আমার বৌমা একদম ঠিকই বলেছে, আপনি ডাক্তারি কি করে করেন আমিও দেখে নেব। আপনি দিনে দুপুরে এরকম ভাবে রোগীদের সঙ্গে প্রতারণা করছেন। আপনি জানেন দশ বছর পর আমাদের সংসারে হাসি আর আনন্দ ফিরে এসেছিল। এমনকি মা, আপনি পাড়ার সবাইকে জানিয়ে দিয়েছেন যে আমি অন্তঃসত্ত্বা। আমার মনে হয় সবাই আমার উপর কুনজর দিয়েছে, তাই আজকে এই দিনটা দেখতে হলো।
দেখুন, আপনাদের যা ইচ্ছা হয় আপনারা তাই করতে পারেন, কিন্তু I am sorry, আপনাদের আগে জানিয়ে দেওয়া উচিত ছিল। আমি তো ভেবেছিলাম আপনারা হয়তো দ্বিতীয়বার আমার কাছে আসবেন, তখন আমি বলে দেবো, কিন্তু I am really sorry, আমি বুঝতে পারিনি।
তারা ডাক্তারবাবুর কোনো কথা শুনতে চায় না। তারা সবাই কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায় আর তাদের বাড়িতে আবার শোকের ছায়া নেমে আসে। কিন্তু এবার তারা ভাবতে পারে না যে কিভাবে তারা পাড়ায় মুখ দেখাবে। মা, আমি আর এখানে থাকতে চাই না। আমার জন্য আপনাদেরকে অনেক অপমান সহ্য করতে হয়েছে, আর দশ বছর পর যে এভাবে আমাদের স্বপ্ন আবার ভেঙে যাবে আমি তো ভাবতেই পারছি না। আসলে ঈশ্বর চায় না যে আমি মা হই। আমি ঠিক করেছি আমি বাপের বাড়িতে ফিরে যাব, আর আপনারা আপনাদের ছেলের দ্বিতীয় বিয়ে দিতে পারেন। আমি তোমাকে যতই উল্টোপাল্টা বলি না কেন, কিন্তু আমি এতটাও খারাপ শাশুড়ি নই। আর আমি যদি চাইতাম তাহলে কিন্তু অনেক বছর আগেই আমার ছেলের দ্বিতীয় বিয়ে দিতে পারতাম, কিন্তু এখন তো আমার ছেলে বুড়ো হয়ে গেছে, ওকে আর বিয়ে দিয়েও কোনো লাভ নেই। এই বলে কমলা দেবী নিজের বৌমাকে আটকে নেয় আর সে প্রিয়তমাকে কোথাও যেতে দেয় না।
দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। আর হঠাৎ করে একদিন, মা, রান্না করতে গিয়ে হঠাৎ না আমার মাথাটা ভীষণ ঘুরিয়ে আসছে, আমি কিছুতেই দাঁড়াতে পারছিলাম না, আমার খুব বমি পাচ্ছে। কালকে রাত্রিবেলা সবাই মিলে মটন বিরিয়ানি খেয়েছিলাম, আমার মনে হয় আমার গ্যাস হয়ে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে মা। সকাল থেকে আমার শরীরটাও ভালো নেই, কিন্তু আমি আর আগের ডাক্তারবাবুর কাছে যেতে চাইছি না, কারণ ও আমাদেরকে যেভাবে ঠকিয়েছে। শোনো, আমার বোনের মেয়ের বর অনেক বড় ডাক্তার, আর কলকাতায় ট্রান্সফার হয়ে এসেছে, এই শহরেই নতুন চেম্বার খুলেছে, চলো বরঞ্চ আমরা ওর কাছেই যাই। এই বলে তারা দুজনে নতুন ডাক্তারের কাছে চলে যায়। আর সেই ডাক্তার তাদের দুজনের চিকিৎসা করে বলে,
এই যে কাকিমা, আপনার পেটে সত্যিই গ্যাস হয়েছে, কেননা আপনার তো ষাটের ওপর বয়স হয়ে গেছে, তাই আপনাকে এবার একটু বুঝে শুনে খাবার খেতে হবে, বুঝেছেন? আর এরকম বিরিয়ানি খেলে তো একদমই চলবে না। আপনি এখন চাইলে যত ইচ্ছে বিরিয়ানি খেতে পারেন, কারণ আপনি অন্তঃসত্ত্বা। <laughs>
এই কথা শুনে প্রিয়তমা নিজের কানে বিশ্বাস করতে চায় না, কারণ তার সঙ্গে ইতিমধ্যে মিথ্যা প্রতারণা করা হয়েছে। তাই সে এবং তার শাশুড়ি মা খুশি হয়েও খুশি হতে পারে না। তারা বারবার ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করতে শুরু করে যে সত্যিই প্রিয়তমা অন্তঃসত্ত্বা কিনা। দেখো বাবা, তুমি আমাদের নিজেরই আত্মীয়, তাই তুমি দয়া করে আমাদেরকে ঠকিও না, কারণ ইতিমধ্যে আমরা অনেক ঠকে এসেছি। তোমাকে তো সবই বললাম, তাই তুমি একবার ভালো করে বলো না।
আপনার যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই যান, যে কোনো ডাক্তারকে জিজ্ঞাসা করতে পারেন, সকলে এক কথাই বলবে যে আপনার বৌমা মা হতে চলেছে, আর এটা কোনো মিথ্যে কথা নয়, বুঝেছেন?
এই কথা শুনে প্রিয়তমা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। শুধু তাই নয়, এবার তারা একের পর এক দশটা বারোটা ডাক্তারকে দেখাতে শুরু করে, আর সবাই একই কথা জানায়, প্রিয়তমা এবার সত্যি সত্যি অন্তঃসত্ত্বা। তাই তাদের আর কোনো চিন্তা থাকে না, তারা সকলেই ভীষণ পরিমাণে আনন্দ করে। এমনকি চার মাসের মধ্যে প্রিয়তমার পেট বাইরে বেরিয়ে আসে। এর ফলে তারা সকলে আরো বেশি খুশি হয়। কিছুদিন পরই প্রিয়তমা একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়, আর তাদের বাড়িতে খুশির একেবারে বাঁধ ভেঙে যায়। তারা সবাই মিলে ছোট্ট বাচ্চাটিকে নিয়ে অনেক অনেক আনন্দ করতে শুরু করে।